D education corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের এডুকেশন সাবজেক্টের কিছু এমসিকিউ তোমাদের সাথে আলোচনা করব। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এটি হলো ক্লাস টুয়েলভের এডুকেশন সাবজেক্টের মক টেস্ট নম্বর ওয়ান। এখানে আমরা যেই টপিকগুলোর থেকে এমসিকিউ সলভ করব সেগুলি হলো Radhakrishnan commission, Mudaliar commission, Kothari commission. তোমরা অবশ্যই জানো এর আগের ক্লাসগুলিতে আমরা এই তিনটি টপিক নিয়ে আলোচনা করেছি। রাধাকৃষ্ণন কমিশন সম্পর্কে সবার ফার্স্টে পড়েছি, তারপর মুদালিয়ার কমিশন সম্পর্কে পড়েছি এবং সর্বশেষ আমরা কোঠারি কমিশন সম্পর্কে পড়েছি। তোমরা জানো যে এই সেমিস্টারে আমাদের সব এমসিকিউ বা অবজেক্টিভ টাইপ কোশ্চেন থাকবে। তাহলে এই তিনটি টপিক থেকে কি ধরনের কোশ্চেন আসতে পারে সে বিষয়ে আমরা দশটি কোশ্চেন এখানে আলোচনা করব এবং সেই দশটি কোশ্চেন আলোচনা করার সময় সেই কোশ্চেন রিলেটেড টপিকগুলোকে আমরা একটু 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 রিভিশন করে নেওয়ার চেষ্টা করব এবং এরপরে আমরা আরো কিছু এমসিকিউ আলোচনা করব এর পরের ভিডিওতে। তাহলে আমরা এমসিকিউগুলো এবার এক এক করে সলভ করি। সবার শুরুতে যেই এমসিকিউটি আমরা দেখতে পাচ্ছি সেটি হলো স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? স্বাধীন ভারতবর্ষের প্রথম শিক্ষা কমিশন কোনটি সেটি আমাদের এখানে আইডেন্টিফাই করতে হবে। আমরা জানি ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করে। তার পরবর্তীকালে প্রথম কোন শিক্ষা কমিশন ভারতবর্ষে গঠিত হয়েছিল সেটি আমাদের খুঁজতে হবে। এখানে চারটি অপশন রয়েছে। অপশন এতে রয়েছে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, অপশন বিতে রয়েছে মাধ্যমিক শিক্ষা কমিশন, অপশন সিতে রয়েছে ভারতীয় শিক্ষা কমিশন, অপশন ডিতে রয়েছে হান্টার কমিশন। হান্টার কমিশন হচ্ছে ভারতবর্ষের প্রথম শিক্ষা কমিশন, কিন্তু সেটি কিন্তু স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন নয়, সেটি ব্রিটিশদের দ্বারা তৈরি করা হয়েছিল, সেটি স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন নয়। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনটিকে তাহলে আমরা স্বাধীন ভারতবর্ষের প্রথম শিক্ষা কমিশন বলতে পারি। এই কমিশনটি আমরা সবাই জানি উনিশশো আটচল্লিশ সালে তৈরি হয়েছিল এবং উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে তাদের রিপোর্ট পেশ করে। এই কমিশনের সভাপতি ছিল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তার নাম অনুসারে এই কমিশনটিকে আমরা রাধাকৃষ্ণন কমিশনও বলে থাকি। এরপর আমরা দু নম্বর প্রশ্নটি একটু আলোচনা করছি। মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদকের নাম কি? মাধ্যমিক শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন স্বাধীন ভারতবর্ষের দ্বিতীয় শিক্ষা কমিশন, যেটি উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল এবং উনিশশো তিপ্পান্ন সালে তাদের রিপোর্ট পেশ করে। এই মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতির নাম হলো ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার। তার নাম অনুসারে মাধ্যমিক শিক্ষা কমিশনকে মুদালিয়ার কমিশনও বলা হয়। কিন্তু এই কমিশনের সম্পাদক কে ছিলেন সেটা এখানে আমাদের প্রশ্ন। অপশন এ তে রয়েছে নির্মল কুমার সিদ্ধান্ত, অপশন বি তে রয়েছে ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার। লক্ষণ স্বামী মুদালিয়ার ছিলেন কি? লক্ষণ স্বামী মুদালিয়ার ছিলেন এই মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার শিক্ষা কমিশনের তিনি ছিলেন হচ্ছে সভাপতি, এবং অপশন সিতে রয়েছে ডক্টর অনাথনাথ বসু এবং অপশন ডিতে রয়েছে শ্রীমতী হংস হংস মেহতা। আমাদের যেটি সঠিক উত্তর যে মাধ্যমিক শিক্ষা কমিশনের সম্পাদকের নাম কি, সেটি হলো ডক্টর অনাথনাথ বসু। এবং অপশন এতে যেটা রয়েছে নির্মল কুমার সিদ্ধান্ত। নির্মল কুমার সিদ্ধান্ত হলেন বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশনের প্রথম সম্পাদক। এরপর আমরা তিন নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিচ্ছি। কোন কমিশনের সুপারিশে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি, ইউজিসি ফুল ফর্মটা আমরা এখানে জেনে নিই। ইউজিসির ফুল ফর্ম হচ্ছে ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশন, যাকে বাংলায় বলা হয় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। এখানে কিন্তু ইউজিসির ফুল ফর্মটাও কিন্তু আমাদের পরীক্ষায় আসতে পারে। এখানে তাহলে কোন কমিশন সুপারিশ করেছিল ইউজিসি তৈরি করার? ইউজিসি তৈরি হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে এবং উনিশশো ছাপ্পান্ন সালে ইউজিসি একটি সরকারি সংস্থা হিসেবে আত্মপ্রকাশ করে। কোন কমিশনের সুপারিশ অনুসারে? অপশন এ তে রয়েছে মুদালিয়ার কমিশন, অপশন বি তে রয়েছে রাধাকৃষ্ণন কমিশন, অপশন সি তে রয়েছে কোঠারি কমিশন এবং অপশন ডি তে রয়েছে হান্টার কমিশন। আমরা জানি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসির কাজ কি? ইউজিসির কাজ হলো ভারতবর্ষের উচ্চশিক্ষা খাতে কতটা অর্থ ব্যয় হবে তার সেই গ্র্যান্ট দেওয়া বা সেই ব্যয় ব্যয়ভার বহন করা বা আমাদের ইউনিভার্সিটি বা কলেজগুলোকে গ্র্যান্ট প্রোভাইড করা। তাহলে উচ্চশিক্ষার ক্ষেত্রে কারা কাজ করে? উচ্চশিক্ষার ক্ষেত্রে কাজ করে রাধাকৃষ্ণন কমিশন। রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশে পরবর্তীকালে উনিশশো তিপ্পান্ন সালে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি গঠিত হয়। এরপর আমরা চার নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। গ্রামীণ উচ্চশিক্ষা জাতীয় পর্ষদ, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে National Council for Rural Higher Education, কবে তৈরি হয়? এই গ্রামীণ উচ্চশিক্ষা জাতীয় পর্ষদ তৈরি করার সুপারিশ করেছিল হচ্ছে রাধাকৃষ্ণন কমিশন, যার কাজ ছিল আমাদের যে গ্রামীণ বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, যেই গ্রামীণ বিশ্ববিদ্যালয়গুলো তৈরি করার কথা বলে রাধাকৃষ্ণন কমিশন বলেছিল, সেটার পর্যালোচনা করা বা সেটা ঠিকঠাকভাবে কাজ করছে কিনা সেটার উপর নজর রাখা। সেটা কত সালে তৈরি করা হয়েছিল? অপশন এতে উনিশশো ছাপ্পান্ন, অপশন বিতে উনিশশো সাতান্ন, অপশন সিতে উনিশশো আটান্ন, অপশন ডিতে উনিশশো পঞ্চান্ন। সঠিক উত্তর হলো উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। তাহলে চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো উনিশশো ছাপ্পান্ন সালে। এরপর আমরা পাঁচ নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। রাধাকৃষ্ণন কমিশনের সুপারিশ অনুসারে ভারতবর্ষে কতগুলি গ্রামীণ সংস্থা তৈরি হয়েছিল? রাধাকৃষ্ণন কমিশন ভারতবর্ষে গ্রামীণ বিশ্ববিদ্যালয় বা রুরাল ইউনিভার্সিটি তৈরি করার পরামর্শ দেয়, কিন্তু শুরুতেই রুরাল ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় বা গ্রামীণ বিশ্ববিদ্যালয় তৈরি হয়নি। শুরুতে কিছু গ্রামীণ সংস্থা তৈরি হয়েছিল ভারতবর্ষে। ভারতবর্ষে মোট কতগুলি গ্রামীণ সংস্থা তৈরি করার সুপারিশ করেছিল? অপশন এতে আছে চোদ্দটি, বিতে আছে কুড়িটি, অপশন সিতে আছে তিপ্পান্নটি, অপশন ডিতে আছে দশটি। সঠিক উত্তর হলো চোদ্দটি, যার মধ্যে একটি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, যার নাম হলো শ্রীনিকেতন। এরপর পরের প্রশ্নটি আমরা দেখে নিচ্ছি। সিআরসি এর সম্পূর্ণ নাম হলো বা এর পুরো কথাটি কি? সিআরসির কনসেপ্টই আছে আমাদের মুদালিয়ার কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন, যার দ্বারা কি করা হয়, শিক্ষার্থীদের যে পারফরমেন্স আছে সেটাকে রেকর্ড করে রাখা হয়। তাহলে এটার ফুল ফর্মটা কি? অপশন এতে রয়েছে কিউমুলেটিভ রেকর্ড কার্ড, অপশন বিতে রয়েছে সেন্ট্রাল রেকর্ড কার্ড, অপশন ডিতে রয়েছে কিউমুলেটিভ রিডিং কার্ড, অপশন ডিতে রয়েছে কিউমুলেটিভ কিউমুলেটিভ রেকর্ড কার্ভ। এটা সঠিক উত্তর হচ্ছে কিউমুলেটিভ রেকর্ড কার্ড। তাহলে আমাদের সঠিক উত্তর হলো অপশন নম্বর এ। এরপর আমরা সাত নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার কে ছিলেন? আমরা সবাই জানি ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার ছিলেন মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি, কিন্তু তিনি তাছাড়াও আর কোন কাজের সাথে যুক্ত ছিল? অপশন এতে রয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য, অপশন বিতে রয়েছে মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, অপশন সিতে রয়েছে পুনে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, অপশন ডিতে রয়েছে বোম্বাই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তিনি মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। তাহলে সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন নম্বর বি। এরপর আমরা আট নম্বর প্রশ্নটি দেখে নিচ্ছি। মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে বিদ্যালয় শিক্ষার কাঠামোটি কেমন হবে? বিদ্যালয় শিক্ষার কাঠামোটি তারা বলেছিলেন কত বছরের হবে? এগারো বছরের হবে। তারা এক বছরের হচ্ছে যেটা হচ্ছে ইন্টারমিডিয়েট কোর্স সেটাকে বিলোপ করে দেয়। তাহলে এখানে কত বছরের শিক্ষার কথা বলে? এগারো। তাহলে আমাদের যেটা বি অপশন রয়েছে সেটা কোনোভাবেই হচ্ছে না, এগারো বছরের। এবং সেই ফরম্যাটটা কি? Five plus three plus three. তাহলে option A five plus three plus three এভাবেও হতে পারে এগারো বছর, বা four plus four plus three এভাবেও হতে পারে। তাহলে এখানে যে আমাদের যেটা এই অপশনগুলো থেকে ম্যাচ করছে সেটা অপশন এটা ঠিক, five plus three plus three, পাঁচ বছরের প্রাথমিক শিক্ষা ক্লাস ওয়ান থেকে ফাইভ, তিন বছরের উচ্চ মাধ্যমিক সিক্স টু এইট, তিন বছরের উচ্চশিক্ষা বা উচ্চ মাধ্যমিক শিক্ষা ক্লাস নাইন থেকে ইলেভেন। ঠিক আছে। এরপর আমরা ন নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। কোঠারি কমিশনের মতে শিক্ষার কাঠামো। এখানে কিন্তু শিক্ষার কাঠামো কিন্তু দুটা কমিশনের মতে দুরকম। মাধ্যমিক শিক্ষা কমিশনের যে শিক্ষার কাঠামো দিয়েছিল সেটা এগারো বছরের, সেটি শুধুমাত্র বিদ্যালয় শিক্ষার উপরে। কিন্তু কোঠারি কমিশন হচ্ছে ভারতবর্ষের প্রথম শিক্ষা কমিশন যারা সর্বস্তরের শিক্ষা নিয়ে কাজ করে, একদম একদম প্রি প্রাইমারি বা প্রাক প্রাথমিক থেকে একদম উচ্চশিক্ষার গবেষণা পর্যায় পর্যন্ত তারা কাজ করে। তারা যে শিক্ষার কাঠামোর কথা বলে সেটা কোনটা ছিল? অপশন এতে রয়েছে ten plus one plus two plus three, ten plus two plus two plus two, ten plus two plus three plus two, ten four plus four plus two plus two plus three plus two. আমরা জানি সতেরো বছরের শিক্ষার কথা বলে, ঠিক আছে। এবং সেই কাঠামোটি হলো টেন মানে দশ বছরের ক্লাস ওয়ান থেকে টেন, তারপর প্লাস টু একাদশ দ্বাদশ, প্লাস থ্রি স্নাতকের তিন বছর first year second year third year, plus two মাস্টার্সের দু বছর, ঠিক আছে। তাহলে হচ্ছে Ten plus two plus three plus two. তাহলে ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হলো আমাদের অপশন নম্বর সি। এবার আমরা আমাদের আজকের যে মক টেস্ট আছে তার সর্বশেষ যে কোশ্চেনটি আছে সেটা আলোচনা করে নিচ্ছি। দশ নম্বরে রয়েছে কোঠারি কমিশন কবে থেকে কাজ শুরু করে? অপশন এতে রয়েছে উনিশশো ছেষট্টি সালের উনত্রিশে জুন, অপশন বিতে রয়েছে উনিশশো ছেষট্টি সালের দোসরা অক্টোবর, অপশন সিতে রয়েছে উনিশশো পঁয়ষট্টি সালের দোসরা অক্টোবর, অপশন ডিতে রয়েছে উনিশশো ছেষট্টি সালের চোদ্দোই জুলাই। এই কোশ্চেনটা কিন্তু একটু কনফিউজিং, তার কারণ এখানে সালের পাশাপাশি তারিখ দেওয়া রয়েছে। ঠিক আছে, আমরা সবাই জানি কোঠারি কমিশন তৈরি হয় উনিশশো চৌষট্টি সালে। ঠিক আছে, উনিশশো চৌষট্টি সালে তৈরি হয় এবং রিপোর্ট পেশ করে উনিশশো ছেষট্টি। তাহলে উনিশশো ছেষট্টি ছেষট্টিতে যেই অপশনটা আছে অপশন এ, সেটা কোনোভাবেই হচ্ছে না। উনিশশো পঁয়ষট্টির যে অপশনটি আছে সেটা কোনোভাবেই হচ্ছে না। উনিশশো চৌষট্টি সালে কমিশন গঠন হয় এবং কাজ করাও শুরু করে, কিন্তু দুটা সেপারেট ডেট। কমিশনটি গঠিত হয় উনিশশো চৌষট্টি সালের চোদ্দোই জুলাই, কিন্তু এখানে আমাদের প্রশ্ন বলেছে কবে থেকে কাজ করা শুরু করে। কমিশন গঠিত হয় উনিশশো চৌষট্টি সালের চোদ্দোই জুলাই, কিন্তু কমিশন তাদের কাজ করা শুরু করে করে হচ্ছে গান্ধী জয়ন্তীর দিন উনিশশো চৌষট্টি সালের দোসরা অক্টোবর থেকে। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হলো দশ নম্বর প্রশ্নের অপশন বি, উনিশশো চৌষট্টি সালের দোসরা অক্টোবর থেকে কোঠারি কমিশন তাদের কাজ করা শুরু করে। তাহলে আজ আমরা আমরা যে তিনটা টপিক পড়েছিলাম, Radhakrishnan commission, Mudaliar commission, Kothari commission, সেখান থেকে দশটা এমসিকিউ সলভ করলাম। আশা করি তোমরা এই এমসিকিউগুলো বুঝতে পেরেছো এবং এই এমসিকিউ রিলেটেড যে টপিকগুলো রয়েছে সেইগুলো আমি আলোচনা করে দিয়েছি যতটা সম্ভব। এর পরের ক্লাসে আমরা আরও কিছু এমসিকিউ আলোচনা করব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এই ভিডিওটি লাইক করবে। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।